পড়ে শোনাচ্ছি অদ্বৈত মল্লবর্মণের গল্প আশালতার মৃত্যু। বিয়ের দিনটাকে আশালতার মনে পড়ে। আশালতা পালং পাতা, আজকে আশার বিয়ে, আশাকে নিয়ে যাবে তেল সিঁদুর দিয়ে। কি আশ্চর্য, তার নাম দিয়ে একটা ছড়া তৈরি হয়ে গিয়েছিল। বিয়েটা বড় আনন্দের। পুতুল খেলার ফাঁকে ফাঁকে ঘরকন্যার কাজে মাকে সাহায্য করায় মাঝে মাঝে বিয়ের কথাটা মনে পড়ে তাকে অবাক করে দিয়েছে। সুদূরের একটা অচেনা পুলকের আমেজ ছিল এই দুই আখেরের কথাটিতে। শুধু পুতুল খেলা নয়, আরও একটা খেলা তারা জানত, বিয়ে বিয়ে খেলা। কাকটা বসে আছে পানের ডিবে নিয়ে, কোকিলটা বসে আছে তেল সিঁদুর নিয়ে, যেমনি গেছিল ফুল কুড়াতে অমনি হলো বিয়ে। ঘরের পিছনে আম গাছের তলায় নিরিবিলিতে তাদের হঠাৎ এমনি করে বিয়ে হয়ে যেত। শুনে মা খুব কাঁদত। তারা মাকে এই বলে প্রবোধ দিত, মা গো মা কাইন্দ না, শ্যামার গলা ভাঙ্গো না, শ্যামা গেছিল নদীর কূল, দুইটা ছিল চম্পা ফুল, চম্পা ফুলের গন্ধে জামাই এলো আনন্দে। কাজেই তাদের আর কিছু করবার ছিল না বিয়ে দেওয়া ছাড়া। জামাইকে তারা সেধে আনেনি যে দোষটা তাদের হবে। তবু বিয়েতে আনন্দ কত, বাড়িতে কত কুটুম আসে, সকলেই ভালো কাপড় চোপড় পরে, গয়নাগাটি পরে, কারো মুখে গোমরা ভাব নেই, সকলের মুখে হাসি লেগেই আছে। সারা গাঁয়ের লোকজন সে বাড়িতে এসে ভেঙে পড়ে বিয়ে দেখবার জন্য। কত ঢোল বাজে, ডগর বাজে, সানাই বাজে, তারপর কত খাওয়া দাওয়া হয়। ও কত খাওয়া দাওয়া! আজ সেদিনে সেই খাওয়া দাওয়ার কথাটাই আশালতার বেশি করে মনে পড়ছে। খাওয়া দাওয়া তো অনেক হয়। কেষ্টদাস বৈরাগী একবার মৎসব দিয়েছিল, সে যে কি বিরাট ভোজ, চোখে না দেখলে কি বিশ্বাস করা যায়? রাশি রাশি ভাত রাঁধা হয়েছিল, অত ভাত রাখবে কোথায়? না, একটা নৌকাতে, আরেকটা নৌকোতে ডাল, ঘাসের ওপর চার পাঁচটা বড় বড় মাদুর পাতা, তার ওপর বেগুন ভাজা আর তরকারির স্তূপ। অত দূরের কথায় কাজ কি? পীতাম্বর ব্যাপারীর মা যে বছর মারা যায় তারই শ্রাদ্ধের ব্যাপারটাই ধরা যাক না। পীতাম্বর পাড়ার মোড়লদের ডেকে বলেছিল, আমি লোকজন খাওয়াবো। মোড়লেরা তাকে জিজ্ঞেস করল, কাঁচা না পাকা? কাঁচা মানে ভাত মাছ, পাকা মানে কেবল মিষ্টি। পীতাম্বর সগর্বে উত্তর দিয়েছিল, পীতাম্বরের মা মরেছে আর পীতাম্বর খাওয়াবে কাঁচা? বিরাট গ্রাম, তার মধ্যে দিয়ে আঁকা বাঁকা সব রাস্তা সাপের মতো দলে দলে এঁকে বেঁকে একটার গায়ে আরেকটা গিয়ে মিলেছে। তারই মোড়ে মোড়ে একটা করে রসুই ঘর, বস্তা বস্তা চিনি ময়দা, টিন টিন ঘি, যেন এক একটা বিরাট হালুই করের দোকান। অবিশ্রাম অফুরন্ত দ্রব্য সামগ্রী প্রস্তুত হচ্ছে, অবিশ্রাম জনস্রোত আসছে আর খাচ্ছে, খাচ্ছে আর যাচ্ছে।
তিন দিন তিন রাত এমনি করে চলেছিল। এঁটো কলাপাতা, মাটির গেলাস আর প্রতি পাতের পরিত্যক্ত ভোজ্যে একটা শুকনো খাল ভর্তি হয়ে উঠেছিল। কিন্তু সেগুলো ছিল বড় ব্যাপার, সেসব কথা মনে না আনাই ভালো। কথা হচ্ছে, এই এতটুকু মেয়ে তো ছিল তখন আজকের এই আশালতা। বর তাকে তুলে এখান থেকে ছুঁড়ে মারলে ওইখানে গিয়ে পড়বে, এমনই ছোট। আর তাকেই উপলক্ষ করে সেদিন তার বাপের বাড়িতে যে খাওয়ানোটা হয়েছিল সেটাও কম ছিল না। বাড়ি ভর্তি কুটুম খাবে, বরের সঙ্গে একশো জন বরযাত্রী এসেছে তারা খাবে, আর সারা গায়ের লোক খাবে। কত লোক যে খাবে তার লেখাজোখা নেই। আজকে সেটা স্বপ্নের মতো লাগলেও সেটা ছিল সত্যি। হাজার কথা ভুলে যায় মানুষ, কিন্তু তার বিয়ের কথা কি ভুলে যায়? সিধা লম্বা পাড়াখানা, দুই পাশের ঘরের সারি, মাঝখানে লম্বা একটানা উঠোন, খুব লম্বা চার পংক্তিতে লোক খেতে বসেছে। যত রকমের তরকারি হয়েছিল তার অর্ধেক হতেই লোকের পেট ভরে গেল। তারা তখন করে কি, তারা একজন গা ঝাঁকি দিয়ে বলে উঠল, সাধু সাবধান। আরেক দল তেমনি গা ঝাঁকি দিয়ে গর্জে উঠল, হ্যাঁ। আগের দল গর্জন করে বলল, ফের বলো সাবধান। পরের দল তেমনি করে বলল, হ্যাঁ। এরপর দেখা গেল প্রত্যেকেরই উদরের খানিকটা করে জায়গা খালি হয়ে গিয়েছে। পাতে যখন দই পড়ল তখন তারা আবার ভাবনায় পড়ল, অত দই আর চিনি তারা খাবে কি করে? দুই পংক্তির লোক তেমনি করে গর্জন করে উঠল, হ্যাঁ। আগের দল আরও গলা চড়িয়ে বলল, ফের বলো শুনি। পরের দল তেমনি গলা ছেড়ে গর্জন করল, হ্যাঁ। সেসব কথা আজ আশালতার কাছে কেবল স্বপ্ন নয়, আজগুবি অবিশ্বাস্য। দেশের কাঁড়ি কাঁড়ি ডাল ভাত তরকারি আজকে শুষে নিল রে। উফ, আর যে পারি না। চোখে তন্দ্রা এলেই সামনে জেগে ওঠে ভাতের স্তূপ। দুহাত বাড়িয়ে ধরতে গেলেই তন্দ্রা যায় ভেঙে। চোখ মেলে যখনই চায় দেখে স্বামী তার শয্যা পার্শ্বে চুপ করে বসে আছে, যেন নিরুপায় নিস্তব্ধ মূর্তি। আহ, লোকটা অমন হতভম্ব হয়ে বসে আছে কেন? সেদিন কত লোকের পাতের ভাত জমে জমে স্তূপ হয়ে উঠেছিল। আশালতাকে গাঁটছড়া বেঁধে টেনে নেবার সময় এক মুঠ ভাত সে কারো পাত থেকে তুলে যদি রেখে দিত, আশালতা সেই ভাত খেয়ে আরও খানিকক্ষণ বাঁচতে তো পারত। রাখিনি যখন, ভুল যখন করেছে, তখন লোকটা গলা ছেড়ে কাঁদে না কেন? আশালতার বুকে আছড়ে পড়ে বলে না কেন, তোকে এক মুঠ ভাত দিতে পারলাম না, তুই ভুক নিয়ে মরলি?
না খেয়ে না খেয়ে তার জীবনী শক্তির শেষ বিন্দুটুকু পর্যন্ত ক্ষয় হয়ে এলো, তাই সে মৃত্যুশয্যা নিয়েছে। তার স্বামীও না খেয়েই আছে, তবে তার জীবনী শক্তির এখনও কিছু অবশিষ্ট আছে, তাই সে না শুয়ে পড়ে স্ত্রী শয্যাপার্শ্বে চুপ করে বসে রয়েছে। আশালতার বুঝি মাথা খারাপ হয়ে গিয়েছে, সে ভুল বকছে। তার জীবন নদীতে ভাটা এসেছে, শ্বাস প্রশ্বাসে অস্বাভাবিকতা এসেছে। শ্যামচাঁদের বউ আশালতা না খেয়ে মারা যাচ্ছে রে। প্রতিবেশীরা তখন এক এক বাটি ভাত নিয়ে হাজির হলো। তোর জন্য আজ ভাত এসেছে, তুই খেয়ে যা বলে শ্যামচাঁদ একগ্রাস ভাত তুলে আশালতার মুখে পুড়ে দিল। অনেকে অনেক রকম কথা বলে। কেউ বলে মানুষের আত্মা যে বেরোয় সেটা বেরোয় ব্রহ্মারন্ধ্র দিয়ে, কেউ বলে সেটা চোখ দিয়ে বেরোয়। মরবার সময় যখন চোখ দুটো খোলা থাকে তখন বুঝতে হবে চোখ দিয়েই বেরিয়েছিল। আশালতারটা বোধহয় চোখ দিয়েই বেরিয়েছিল, কারণ চোখ তার বরাবরই খোলা ছিল। এমনকি সেটা বেরিয়ে যাবার পরেও সেই খোলা চোখ দুটি তার স্বামীর চোখের উপর নিবদ্ধ ছিল। দেশে তখন স্বাধীনতা আন্দোলন পুরো দমে চলেছিল। তখন একদল লোকের উদ্দেশ্যই ছিল গভর্নমেন্টকে লোকের কাছে হেয় প্রতিপন্ন করা। তারা দেশের লোকের ভাত কাপড়ের অভাবের কথা তুলে গভর্নমেন্টকে জব্দ করার তালে ছিল। তাদেরই কেউ একজন খবরটা খবরের কাগজে তুলে দিয়েছিল। সরকার সবসময়ই বলে থাকে যে দেশের লোকে কেউ ভাতের অভাবে কষ্ট পায় না। অমুক গায়ের আশালতা চাকলাদার নামে এক কুলবধূ না খেয়ে আজ মারা গিয়েছে। মহামান্য সরকার এ সম্বন্ধে কি বলেন? এখন সরকার হচ্ছেন এমনই এক বস্তু যার মধ্যে কোনোদিন কোনো দোষ স্পর্শে না। মন্দ লোকেরা যাই বলুক, তিনি তো জানেন তিনি সিজারের স্ত্রীর মতো সৎ আর যিশুর মতো নিষ্পাপ। তার দায়িত্বের অধীনে থেকে কোনো লোক না খেয়ে মারা যাবে এটা যে কিছুতেই হতে পারে না। এটা নিশ্চিত মন্দ উদ্দেশ্যে প্রণোদিত সংবাদ। যা হোক, একটা সরকারি তদন্ত হলো এবং সেই তদন্তের ফল সরকারি বিবৃতি হিসাবে খবরের কাগজে ছাপা হলো। তাতে বলা হয়েছে আশালতা মারা গিয়েছে এ কথা ঠিক, কিন্তু না খেয়ে মারা গিয়েছে এ কথা মিথ্যা। আসলে তার মাথা খারাপ ছিল এবং অত্যধিক খাওয়ার ফলে দম আটকে গিয়ে সে মারা যায়। কিছুদিন থেকে সে আবার জ্বরেও ভুগছিল। আর একজন আশালতার গল্প আমাদের মনে পড়েছে। তারও বিয়েতে মেয়েরা ছড়া কেটেছিল। আজ আশার অধিবাস, কাল আশার বিয়ে, আশাকে নিয়ে এলো ঢাকাই শাড়ি নিয়ে। মেয়েরা সেদিন ঈর্ষায় জ্বলে যাচ্ছিল। তাদের কারোর বিয়ের নামগন্ধও নেই, আর তাদেরই সমবয়সী আশালতা আজ তার বর আসবে। বর আসবে না, যেরকম আদরের মেয়ে, বরকে তার বাপ কত টাকা দিয়েছে জানিস? এই এত টাকা। তোর বাপের অত টাকাও নেই, বরকে দিতেই পারবে না, বর আসবেও না। আসবেলো আসবো, বর কি কারো না এসে থাকে?
আশালতার সময় হয়েছে, তার বরও তাই এসেছে। সময় হলেই সকলের বর আসে, কিন্তু এমন ঢাকাই শাড়ি নিয়ে আসে কজনের বর শুনি? শাড়িখানা সেদিন হাতে হাতে ফিরেছিল, আর সেই মানুষই আজ একখানা ছেঁড়া ন্যাকড়া এনে দিতে পারে না তার স্ত্রীকে। শুধু কি তাই, দূরের ও নিকটের কত গুরুজন এক একখানা শাড়ি নিয়ে আশীর্বাদ করতে এসেছিল। স্বামীর দিকের কত বন্ধু, ভাইয়ের দিকে কত বান্ধব এক একখানা শাড়ি হাতে করে তাকে সেদিন দেখতে এসেছিল, জানিয়েছিল প্রীতি, জানিয়েছিল ভালোবাসা। সে কথা আজ স্বপ্নের চাইতেও অবিশ্বাস্য। পরনের ন্যাকড়াখানা গিট দিয়ে জুড়তে জুড়তে আশালতা একটা দীর্ঘশ্বাস ফেলে। কিছুক্ষণের জন্য মন তার কোন সুদূরে চলে যায়। আচ্ছা, মানুষের বিয়ের দিনটা কি আর একবার আসতে পারে না? আর একটি মাত্র বার। দিনগুলি ঘুরে ঘুরে যায়, বৎসরগুলি ঘুরে ঘুরে আসে, আসে না কেবল সেই বিয়ের দিনটি, যে দিনটিতে আশালতা চারপাশে জমা হয়েছিল শাড়ির স্তূপ। আর গিটও ছাই দেওয়া যায় না, আপনা থেকেই ছিঁড়ে খসে খুলে যায়। শরীরের এখানটা সেখানটা বেরিয়ে পড়ে। তার দিকে চেয়ে স্বামী তার জিহ্বায় কামড় দেয়। অন্য লোকের কথা তো তোলাই বাহুল্য, ঘর থেকে আর বেরোনোই যায় না। সুবল নামে পাড়ার যে বখাটে ছেলেটা, সেই হয়েছে কাল। আশালতার অর্ধনগ্ন দেহখানার দিকে চেয়ে তার কামনা জাগে। আগে নানা ইঙ্গিত করত, আশালতা উপেক্ষায় সে ইঙ্গিত ব্যর্থ করে দিয়েছে। এখন সে গান গাইতে শুরু করেছে। আশালতাকে শুনিয়ে সে বারো মাসই গায়। এহেন পৌষের মাসরে পুষ্প আন্ধারি, এমন সাধের যৌবন রাখিতে না পারি। কেহ চায় রে আরে, কেহ চায় রে বইয়া, কতকাল রাখিব যৌবন লোকের বৈরী হইয়া। গান শুনে আশালতার লজ্জায় গায়ে কাঁটা দেয়, তার মরতে ইচ্ছে করে। লজ্জা ঢাকবার এক টুকরো কাপড়ও যদি না জুটল তো বেঁচে লাভ কি? আশালতা মরবার জন্য মরিয়া হয়ে উঠল, তবু মরা হয় না, কেননা শাস্ত্রে বলে অঙ্গং গলিতং পলিতং মুন্ডম। চুল পাকে, দাঁত পড়ে, চামড়া লোল হয়, চোখের দৃষ্টি ঝাপসা হয়, চলতে হাঁটু দুটো ভেঙে পড়ে, তবু মানুষের আশা ভঙ্গ হয় না। জীবনের এমনই মমতা, এ মমতা আশালতা ছাড়বে কি করে? গানে আছে, কেশ যে পাকিল, দন্ত যে নড়িল, যৌবনে পড়িল ভাঁটি, দিনে না দিনে খসিয়া পড়িল রঙিলা দালানের মাটি। সেই বার্ধক্য যখন আসে তখন হয় মানুষের মৃত্যু। সে যে আশালতার অনেক বাকি, তার যে এখন যৌবনকাল চলছে। একখানা কাঁথায় কোমর ও বুক ঢেকে আশালতা ছেঁড়া ন্যাকড়াখানি রোদে শুকোতে গিয়ে ঘরে এসে স্বামীর ভাত দিয়েছে এমন সময় প্রতিবেশীর গরু এসে বেগুন খেতে ঢুকে সেই ন্যাকড়াটুকু শিঙে জড়িয়ে নিল। দেখতে পেয়ে আশালতা হায় হায় করে বেরিয়ে এসে এগিয়ে গেল। গরু তখন তাড়া খেয়ে পালিয়ে গিয়েছে।
ঠিক তখনই আশালতা বুঝতে পারল যে জীবনটা বড় অকিঞ্চিৎকর। কোনো দুষ্ট ব্যক্তি এবারও খবরের কাগজে ছাপিয়ে দিয়েছিল যে অমুক গ্রামের আশালতা তালুকদার বস্ত্রের অভাবে পড়ে লজ্জায় আত্মহত্যা করেছে। কিন্তু গভর্নমেন্ট কাবু হল না। পাল্টা একটা তদন্ত করে আসল খবর জানতে পারল এবং জেনে সেটা খবরের কাগজে বিবৃতি দিয়ে বুঝিয়ে দিল যে আশালতা গলায় দড়ি দিয়ে মরেছে সত্যি, কিন্তু সেটা বস্ত্রের অভাবে নয়, আসলে তার মাথার স্ক্রুগুলি একদম ঢিলা ছিল। সে তার স্বামীকে এবং প্রতিবেশীদের মারবার জন্য আক্রমণ করত। সেদিন স্বামীকে মারতে না পারার দরুন সে অত্যন্ত উত্তেজিত হয়ে পড়ে। তাতে করে তার মাথায় সবকটা স্ক্রু আলগা হয়ে যায় এবং সে গলায় দড়ি দিয়ে মরে। তার মৃত্যুতে তার স্বামী বেচারা যেমন রেহাই পেয়েছে, তেমনি প্রতিবেশীরাও হাঁপ ছেড়েই বেঁচেছে। আর একজন আশালতার কথা বলেই আমাদের গল্প শেষ করব। তারও জন্ম হয়েছিল পূর্ববঙ্গের কোনো এক পল্লীতে। ছেলেবেলায় তারও ছিল পুতুল খেলার শখ। পুতুলকে ছেলের মতন করে যখন কোলে নিত, লোকে দেখে বলতো যেন গোপাল কোলে যশোদা। শহরের শিক্ষিত লোকের মাঝখানে থাকলে শিক্ষিত লোকেরা তাকে দেখে নিশ্চিত বলতো, ঠিক যেন র্যাফেলের আঁকা ম্যাডোনার ছবি। বিয়ের কথা শুনলে তারও মনে অজানা একটা পুলক জাগত, কিন্তু সঙ্গে সঙ্গে একটা ভয়ও জাগত তার মনে। কেমন যেন তার ধারণা হয়ে গিয়েছিল তাকে সুদূরে চলে যেতে হবে বাপ মা ভাই বোনকে ফেলে। বর অনেক দূর থেকে এসে তাকে এখান থেকে নিয়ে যাবে। এই তো পাড়ার বাসন্তী আর মনোরমা, কি কপাল তাদের। বাসন্তীর বিয়ে হয়েছে পাশের গায়ে। ওই গা থেকে জল নিতে পুকুরে এলে এ গায়ের লোকজনকে স্পষ্ট দেখা যায়। গাবতলাতে হাট বসলে এ গায়ের লোকেরা জিনিস নিয়ে বসে, ও গায়ের লোকেরা কেনে। আর মনোরমার তো বিয়েই হয়েছে এ গায়েরই কিনারায় নাপিত পাড়ার পাশে যদুবংশী পাড়াতে। কেবল তারই বিয়ে হবে অনেক দূরের এক গায়ে। আশালতার বাপ তাকে পণ্ডিতের কাছে পাঠিয়ে কিছু লেখাপড়া শিখিয়েছিল। মুকুলমালা বই শেষ করে বকুলমালা বই হাতে নিতেই বাপ তাকে জানিয়ে দিল তার আর পড়ে কাজ নেই, তার বিয়ে ঠিক হয়েছে। আশালতার তখন পুতুল খেলার ছড়াটা মনে পড়ল। পুতুলের বাপ ছিল বড় লোভী। দূর দেশে বিয়ে দেবার জন্যে বরের কাছ থেকে সে অনেক টাকা পেয়েছে। চোখের জলে ভেসে পুতুল বলেছে, মা দিল শঙ্খশাড়ি, বাবা দিল কইয়া, কতটা টাকা লইয়াছো গো বাবা দূরে দিতে বিয়া, দূরে জামাই উড়ে এলো টোপর মাথায় দিয়া। টোপর মাথায় দিয়ে সেই বর এলো। আশালতাকে বিয়ে করে সে অনেক দূরে নিয়ে গেল। ও, সে যে কত দূর! সেদিন মনে হয়েছিল এর বেশি দূরে বুঝি দুনিয়ায় আর কিছুই নেই। সেদিন স্বামী তাকে মোটেই হবিগঞ্জ থেকে নবীগঞ্জ নিয়ে এসেছিল। বিয়েতে রঙ্গ করে বর্ষীয়সী মেয়েরা সেদিন গান গেয়েছিল, হবিগঞ্জে নবীগঞ্জে কোনাকুনি পথ, প্রাণবন্ধু গড়াইয়ে দিল ইলশাপাটি নথ।
তারপর তার কোলে খোকা এলো, তাকে দুলিয়ে দুলিয়ে আশালতা কতবার বলেছে, ছিলি আমার পুতুল খেলায় প্রভাতে শিব পূজার বেলায়, তোরে আমি ভেঙেছি আর গড়েছি, তুই আমার ঠাকুরের সনে ছিলি পূজার সিংহাসনে, তারই সাথে তোমার পূজা করেছি। আর সেই খোকার দিকে তাকানো যায় না আজ। হাড় জিরজিরে, হেলে বসলে নেতিয়ে পড়ে, দাঁড়ালে হাঁটু ভেঙে যায়। তাকে পেট ভরে দুটি খাওয়াতে পারে না। কি দিয়ে খাওয়াবে? সঙ্গে তো কিছুই আনতে পারেনি, সবই সেখানে ফেলে এসেছে। এক উপন্যাস কাহিনী আর এক জীবনের স্বপ্ন। সে যে ছিল কত স্নিগ্ধ মধুর পরিবেশ, কিন্তু মা দুর্গা দেশে কি পরিবর্তন আনল! নিজের ঘর নিজের বাড়ি ছেড়ে তাকে চলে আসতে হলো অচেনা এক সুদূরের মুল্লুকে, যেখানে পরিবেশ রুক্ষ, ব্যবহার নিষ্করুণ। কেন এমন হলো? আশালতার চোখের পাতা ভিজে আসে, যেন হরিণের চোখে জাগে অরণ্যের স্বাদ। আশালতা কি ভেবে একদিন আত্মহত্যা করল। এই গল্পের মধ্যে তার স্বামীর সঙ্গে আমাদের এখনও দেখা হয়নি। দেখা হলো আশালতার মৃত্যুর পর। দেখলাম ভদ্রলোক একেবারে পথে বসেছেন, কিন্তু খবরের কাগজ পড়ার অভ্যাস ছাড়তে পারেননি। প্রতিবেশীর কাছ থেকে আনন্দবাজারখানা চেয়ে এনে চোখে চশমা এঁটে পড়তে বসলেন। সেই দিনের কাগজেই সরকারের প্রতিবাদ বেরিয়েছিল। তাতে বলা হয়েছিল, প্রচার বিভাগের এক ইস্তেহারে প্রকাশ, কোনো একটি দৈনিক সংবাদপত্রে নং রোডস্থ শিবিরের অধিবাসী পূর্ববঙ্গের নরনারী পরিবারগুলির অবস্থা ও আশালতা মণ্ডলের আত্মহত্যা সংবাদ প্রকাশিত হইয়াছে। উপরোক্ত শিবিরে শরণার্থীদের নিকট হইতে ভাড়া লওয়ার অভিপ্রায় ছিল, কিন্তু তদন্ত করিয়া জানা যায় সেখানকার কতগুলি পরিবারের ভাড়া দেওয়ার সঙ্গতি নাই। পক্ষান্তরে তাহাদের আরও সাহায্যের প্রয়োজন। তেত্রিশটি পরিবারকে নির্দিষ্ট হারে বিনা পয়সায় রেশন দেওয়ার সিদ্ধান্ত হয়। মৃতা আশালতা মণ্ডলের স্বামী রতনমণি মণ্ডলও তাহাদের মধ্যে একজন। আত্মহত্যার দিনেও স্ত্রী আশালতা মণ্ডল তাহার স্বামীপুত্র এবং পরিবারের অপর দুইজন পোষ্যের সহিত আহার করিয়াছেন। স্বামী ও সন্তানদের খাদ্যের অভাবই স্ত্রী আশালতা মণ্ডলের আত্মহত্যার কারণ বলিয়া সংবাদপত্রে যে রিপোর্ট প্রকাশিত হইয়াছে, স্পষ্টই দেখা যায় তাহা ঠিক নহে। শরণার্থী শিবিরে আসিবার পূর্ব হইতেই তাহার সন্তানত্রয় রুগ্ন ছিল। শিবিরে শরণার্থী ডাক্তার উহাদের চিকিৎসা করেন, কিন্তু তাহাদের স্বাস্থ্যের কোনো উন্নতি দেখা যায় নাই। প্রকাশ, রতনমণি মণ্ডল কোনো আত্মীয়ের নিকট হইতে ধার করা টাকা কাপড়ের ব্ল্যাক মার্কেটে করিতে গিয়া নষ্ট করিয়াছেন এবং একটা চাকরি পাইয়াও তিনি তাহাতে যোগ দেন নাই। স্ত্রীর সহিত প্রায় তার ঝগড়া হইত। আশালতা যেদিন আত্মহত্যা করেন সেদিনও তাহার স্বামীর সহিত তাহার ঝগড়া হয়।